সতেরোই জুলাই বুধবার দু হাজার চব্বিশ একাদশী প্রতি একাদশীর ন্যায় এই একাদশীও পালন করতে হবে এখন সয়ন একাদশী গত মহাত্ম মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নাই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভিষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরগামী হতে হয় আষাঢ়ের শুক্ল এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বেই সূর্যবংশে বংশে মানধাত্তা নামে এক রাজর্ষী ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে তান মন্ত্রের সধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদ ও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের আয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ বিষ্ণু সর্বত্র করেন, সেই বৃষ্টি থেকে অন্য এবং অন্য জীবন ধারণ করেন এখন সেই অন্যের অভাবে অতএব হে মহারাজ আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি ও কল্যাণ সাধন হয় রাজা মানভত্তা বললেন তোমরা ঠিকই বলেছ অন্ন থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি চেষ্টা করব। তারপর রাজা করে সৈন্য সহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অমিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনি আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগের লোক বেদপ্রায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছি তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব। আমার পক্ষে অন্য উপায় আপনি দয়া করে আমাকে বলুন থাকলে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্ল সয়নি নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই ব্রত প্রভাবেই নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী হে রাজন প্রজা ও পরিবার সহ আপনি এই ব্রত পালন করুন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছু মধ্যেই অন্নাভাব দূর হলো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ সংবাদ রূপী একাদশীর এই মহাত্মা বর্ণিত আছে এখানে আমি বিশ্রাম রাখছি আবার পরবর্তী নতুন ভিডিও দেখা হবে সবাইকে বৈষ্ণবের প্রণাম